আল্লাহ রব্বুল আলামিন, আমি জানি না কার আম্মা নাই, কার জানি রে আব্বা দুনিয়ার জমিনে নাই। কি গো আমার আল্লাহ, বুড়া বাপ কিন্তু বাড়িতে কয়েকদিন পরে গেলেও আব্বা আমারে নাম ধরে ডাক দিত, কিন্তু ওই আব্বাকে জীবনের জন্য কবরে নামাইয়া দেওয়া হয়েছে। আল্লাহ আল্লাহ গো, আব্বা আমার মত আপন জগতে মিলে না। আল্লাহ গো, আব্বা আমার কবরে আযাব দিয়েন না গো। আয় আল্লাহ, বুড়া বুড়া আমার বাবাদের বয়সের মুরব্বীদেরকে নিয়ে, আব্বার বয়সের মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ, জওয়ান জওয়ান যুবক ভাইয়েরা একজন মাথা নাড়ে নাই, মৌচাকের মতো দেড় ঘন্টা এট এ টাইম বসে আছে, কেউ লড়ে নাই। আল্লাহ গো, পর্দার ভিতরে আমার মা বোনেরা হাত বাড়াইছেন। আমাদের জীবনে জয়বনে রাতে দিনে যত গুনাহ হয়ে গেছে, আমাদের গুনাহ খাতা মাফ করিয়া দেন আল্লাহ। কি গো আমার আল্লাহ তাআলা, কই যামু, যাওয়ার মতো জায়গা নাই। উপরের দিকে তাকাইলে আসমান, নিচের দিকে তাকাইলে জমিন, পালাইবার কোনো পথ নাই। আল্লাহ তাআলা আপনার নবীজির তরিকা মতো আপনার বিধান পালন করার তৌফিক দান করুন। কি গো আমার আল্লাহ, আমার মা বোনেরা যারা হাত বাড়াইছে, মা বোনদেরকে কবুল করে নেন। মা বোনদের অনেকের স্বামী কবরে, আল্লাহ তাআলা মা বোনদের যাদের স্বামী নাই, ছেলে মেয়েরা ঈদের দিনে রে মুখ বেজার করে দাঁড়ায়া কান্দে, মা আম্মা গো, সবাই ঈদগাহের ময়দানে আব্বার সাথে যায়, আমার আব্বা নাই। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা মার কাছে যায় একবার, দাদির কাছে যায়, দাদি আমার আব্বা কই? মার কাছে যাইয়া মাকে বলে, মা গো আমার আব্বা কই? আব্বা আম্মা আব্বা আম্মা বলে বাচ্চারা কান্দে রে। আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, মা বোনদের যাদের স্বামী কবরে গো, তাদের কবরকে জান্নাতের বাগান করিয়া দিন আল্লাহ। বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি আমাদের পক্ষ থেকে দুরুদ সালাম আল্লাহ লাখো কোটি কোটি গুণে বাড়াইয়া নবীজি রওজা পাকে পৌঁছাইয়া দেন। মাওলানা কাউসার সাহেব সহ মাওলানা এমদাদ সাহেব, আরো ওলামায়ে কেরাম, যুবক ভাইয়েরা অক্লান্ত মেহনত করে আজকের এই মাহফিলের আয়োজন যারা করছে, আল্লাহ আমার যুবক ভাইদেরকে আল্লাহ কবুল করিয়া নেন। আল্লাহ রব্বুল আলামিন, আমি জানি না কার আম্মা নাই, কার জানি রে আব্বা দুনিয়ার জমিনে নাই। কি গো আমার আল্লাহ, বুড়া বাপ, কিন্তু বাড়িতে কয়েকদিন পরে গেলেও আব্বা আমারে নাম ধরে ডাক দিত, কিন্তু ওই আব্বাকে জীবনের জন্য কবরে নামাইয়া দেওয়া হয়েছে। আল্লাহ আল্লাহ গো, আব্বা আমার মত আপন জগতে মিলে না। আল্লাহ গো, আব্বা আমার কবরে আযাব দিয়েন না গো। আল্লাহ, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর আর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, ভাই বোন, চাচা চাচি, মামা মামি, আল্লাহ যারা কবরে মাফ করিয়া দেন, যারা বেঁচে আছে গো নেক হায়াতের মালিক বানাইয়া দেন। এই এলাকার মধ্য থেকে আল্লাহ যারা বিদেশের বাড়িতে আছেন, আল্লাহ ওনাদের বিদেশের বাড়িতে কামাই রোজগারের সুব্যবস্থা করিয়া দিয়েন। আয় আল্লাহ, জনাব বাবুল ভাই আল্লাহ আলেম ওলামার খাবারের আয়োজন করছে। আমার ভাইজানের ছেলেরা বিদেশ আছে, দোয়া চাইছেন। আল্লাহ আমার ভাইজানের ছেলেদের সহ তার পরিবার পরিজন সবাইকে আল্লাহ কবুল করিয়া নেন। আয় রাব্বুল আলামিন, আহলে হক ওলামায়ে কেরাম যারা কারাবন্দিতে আল্লাহ মুক্তির জন্য সহজ করিয়া দেন। আয় আল্লাহ, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমাতুল্লাহি আলাইহি সহ আমাদের যত মুরব্বী আকাবির ওলামায়ে কেরাম কবরে প্রত্যেক কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আমি জানি না কারা কারা ঋণগ্রস্ত আছে, ঋণ থেকে উদ্ধার করে দেন। অভাবে যারা আছে অভাব দূর করিয়া দেন। যারা পেরেশানে আছে পেরেশান দূর করে দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ আল্লাহ সুস্থতা দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি।